ক্রিকেটে প্রেডিকশন করবেন আর আপনি চ্যালেঞ্জের মুখে পড়বেন না, তেমনটা কি করে হয়? 17 বছর ধরে অস্ট্রেলিয়া গ্রুপ পর্বে টি২০ বিশ্বকাপ থেকে বিদায় নেয়নি। সেই 17 বছর পর কি অস্ট্রেলিয়া বিদায় নিতে চলেছে এবারে টি২০ বিশ্বকাপ থেকে? জিম্বাবুয়ের বিপক্ষে হার, শ্রীলঙ্কার বিপক্ষে হার, জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কার বিপক্ষে পরপর দুই ম্যাচে পরাজয়ের ফলে অস্ট্রেলিয়ার এবারের বিশ্বকাপ থেকে বিদায়ের ঘন্টাটা যেন বেজে গেছে এক প্রকার। কিন্তু এখনো সুযোগ আছে সেই কিঞ্চিত পরিমাণ, যদি সেই ম্যাচটা নির্ভর করতেছে আগামীকালের ম্যাচ জিম্বাবুয়ে এবং আয়ারল্যান্ডের ম্যাচ। যে জিম্বাবুয়ে টানা দুই ম্যাচে দুইটিতেই জয়, 4 পয়েন্ট নিয়ে, এবং শ্রীলঙ্কা ইতিমধ্যে টানা 3 জয়ে তারা সুপার এইটে কোয়ালিফাই করেছে। গ্রুপ থেকে আর মাত্র একটি দল সুপার এইটে কোয়ালিফাই করবে, সেই দলটা কে হবে? আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে নাকি অস্ট্রেলিয়া? অজিদের এরকম বেহাল দশা হয়তোবা ক্রিকেট বিশ্ব বা ক্রিকেট ফ্যানরা আগে কখনো দেখেনি। জিম্বাবুয়ের বিপক্ষে যে বড় মহা অঘটন, তারপরে শ্রীলঙ্কার বিপক্ষে যখন জয় ছাড়া কোনো বিকল্প নেই, সেই শ্রীলঙ্কার বিপক্ষে সেই বড় একটা মার্জিনে হার, 8 উইকেটের বড় একটা ব্যবধানে। একটা সময় যখন হচ্ছে ট্রাভিস হেড এবং মিচেল মার্শ যেভাবে শুরু করেছিলেন, 29 বলে 56 করেছেন ট্রাভিস হেড এবং মিচেল মার্শ করেছেন 27 বলে 54, 51 বলে 104 রানে পার্টনারশিপ। ম্যাচটা মনে হচ্ছিল 200 ক্রস করবে, শ্রীলঙ্কাকে বড় একটা চ্যালেঞ্জের মুখে ফেলবে। কিন্তু এরকম উইকেটে যে ধরনের ব্যাটিং ফিনিশ করা দরকার, সেই ব্যাটিং ফিনিশটা করতে পারলেন না অস্ট্রেলিয়ার লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা, মিডিল অর্ডার ব্যাটসম্যানরা। Cooper Connolly, Marcus Stoinis, Glenn Maxwell এবং হচ্ছে টিম ডেভিড সবাই যেন ব্যর্থ, ক্যামেরন গ্রিন সবাই ব্যর্থতার খাতায় নাম লিখলেন। কোনো রকমভাবে 181 রানের পুঁজি গড়লেন অস্ট্রেলিয়া, যদিও লড়াকু একটা পুঁজি। হয়তোবা বোলিং সাইডটা যদি ভালো কিছু করে, ন্যাথান ইলিসরা যদি দায়িত্ব নিতে পারে, অ্যাডাম জাম্পারা যদি দায়িত্ব নিতে পারে, তাহলে কিন্তু শ্রীলঙ্কাকে চাপে ফেলানো সম্ভব, ম্যাচে কামব্যাক করা সম্ভব। কিন্তু শ্রীলঙ্কা ঘরের মাটিতে কতটা যে ভয়ানক হতে পারে, কতটা বিধ্বংসী হতে পারে, সেটা তারা বুঝিয়ে দিল। 8 রানে, যদিও দলীয় 8 রানে প্রথম উইকেটের পতন ঘটে মার্কাস স্টোনিসের বলে কুশাল পেরেরা। তারপরে 97 রানে পার্টনারশিপ হচ্ছে কুশাল মেন্ডিস, পাথুম নিশাঙ্কা। 32 বলে 50 তুলে নিলেন পাথুম নিশাঙ্কা। এবারের টি২০ বিশ্বকাপে প্রথম সেঞ্চুরিটা তুলে নিলেন 51 বলে। ইতিহাস গড়লেন পাথুম নিশাঙ্কা।
টি২০ ক্রিকেট ইতিহাসে শ্রীলঙ্কার হয়ে প্রথম সেঞ্চুরি করেছিলেন বিশ্বকাপে মাহেলা জয়বর্ধনে, তারপরে দ্বিতীয় সেঞ্চুরির খাতায় নাম তুললেন পাথুম নিশাঙ্কা। দারুণ 5টা ছক্কার মার, যেভাবে সাবলীল ক্রিকেটটা খেললেন, ক্রিকেটীয় ব্যাকরণের দিক থেকে যেভাবে নান্দনিক ক্রিকেটটা খেললেন, এরকম হাই স্কোরিং ম্যাচে নিজের ক্রিকেটীয় সেন্সটাকে কাজে লাগিয়ে যেভাবে একের পর এক অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলে 12 বল হাতে রেখে 184 রান করে 8 উইকেটের বড় জয় তুলে নেওয়ার পিছনে পাথুম নিশাঙ্কার সেঞ্চুরিটা কিন্তু দারুণ ভূমিকা রেখেছে। এবং যদি আমরা দেখি শেষ দিকে পাভানের ইনিংসটাও অনেক বেশি কার্যকরী, 34 বলে 79 রানের তৃতীয় উইকেট পার্টনারশিপ দারুণ কাজে লেগেছে শ্রীলঙ্কার। এবং শ্রীলঙ্কার এই জয়ে শ্রীলঙ্কা টানা 3 ম্যাচ জয় করে সুপার এইটে কোয়ালিফাই করলো। এবং অস্ট্রেলিয়ার যেন ঘাবড়ে গেল, অস্ট্রেলিয়ার যেন বিদায় ঘন্টা বেজে গেল। স্বপ্ন এখনো আছে যদি সেই 5% সম্ভাবনার জায়গাটা তৈরি হয়, কিন্তু সবকিছু নির্ভর করবে বাকি দলগুলোর উপর, চেয়ে থাকতে হবে বাকি দলগুলোর জয় পরাজয়ের উপর। জিম্বাবুয়ে যদি আগামীকাল আয়ারল্যান্ডকে হারিয়ে দেয় তাহলে জিম্বাবুয়ে 6 পয়েন্ট নিয়ে সুপার এইটে কোয়ালিফাই করবে। জিম্বাবুয়ে আয়ারল্যান্ডের ম্যাচের উপর ভাগ্যটা অনেকটা নির্ভর করছে অস্ট্রেলিয়া। আয়ারল্যান্ড যদি জিতে যায় তাহলে কিন্তু ভাগ্য সহায় হবে অস্ট্রেলিয়া, আর যদি জিম্বাবুয়ে জিতে যায় তাহলে কিন্তু জিম্বাবুয়ে সুপার এইটে কোয়ালিফাই করবে। জিম্বাবুয়ের শেষ দুইটা ম্যাচ আয়ারল্যান্ড এবং শ্রীলঙ্কার, অবশ্যই জিম্বাবুয়ে চাইবে সুপার এইটে কোয়ালিফাই করতে, শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটাতে জয় পরাজয়ের যে চিন্তাধারা সেটাতে নিয়ে না যেতে, তারা চাইবে আয়ারল্যান্ডের মতো প্রতিপক্ষকে হারিয়ে সুপার এইটে কোয়ালিফাই করতে। অপরদিকে আয়ারল্যান্ড চাইবে তার শেষ ম্যাচটা সুপার এইটে কোয়ালিফাই করার জন্য জিম্বাবুয়েকে বড় মার্জিনে হারাতে। অপরদিকে অস্ট্রেলিয়া চেয়ে থাকবে বাকি ম্যাচগুলোর দিকে এবং বড় মার্জিনে জিততে হবে ওমানের বিপক্ষে। তারপরে নেট রানের ক্যালকুলেশনে 4-4-4, যদি জিম্বাবুয়ের দুটি ম্যাচে হেরে যায় শেষ দুটিতে পয়েন্ট থাকবে জিম্বাবুয়ের 4। আয়ারল্যান্ড যদি কালকে জিম্বাবুয়ের বিপক্ষে জিতে যায় আয়ারল্যান্ডের পয়েন্ট থাকবে 4। এবং অস্ট্রেলিয়া যদি শেষ ম্যাচটাতে ওমানকে বড় ব্যবধানে হারিয়ে দেয় তাহলে অস্ট্রেলিয়ার পয়েন্ট হবে 4। তো তিন দলের নেট রান নেটের ক্যালকুলেশনে যে এগিয়ে থাকবে সে সুপার এইটে কোয়ালিফাই করবে। এরকম একটা অবস্থার জায়গায় নিয়ে গেছে অস্ট্রেলিয়া নিজেকে। প্রেডিকশন করাটা টাফ। অস্ট্রেলিয়া এভাবে গ্রুপ পর্ব থেকে বিদায় নিবে, এভাবে উইকেট কলাপস করবে, 110 থেকে 130 তুলতে 3টি উইকেট, ট্রাভিস হেডের, টিম ডেভিড এবং হচ্ছে ক্যামেরন গ্রিনের মতো গুরুত্বপূর্ণ উইকেটের পাশাপাশি এদিকে যখন শেষ 21 রান তুলতে উইকেট হারিয়েছে অস্ট্রেলিয়ার 6টা, মার্কাস স্টোনিস, কপার কনলির মতো গুরুত্বপূর্ণ উইকেট।
ব্যাটিং ব্যর্থতা তো অবশ্যই, পাশাপাশি বোলিংয়ে ব্যর্থতা কিন্তু চিত্রগুলো ভালোভাবে ফুটে উঠেছে অস্ট্রেলিয়ার। অ্যাডাম জাম্পা, গ্লেন ম্যাক্সওয়েল এবং হচ্ছে ন্যাথান অ্যালিসের মতো বলাররা পারেনি নিজেদের কারিশমাগুলো দেখাতে। এভাবে দুমড়ে মুচড়ে গিয়েছে শ্রীলঙ্কার ব্যাটারদের সামনে। শ্রীলঙ্কার বিধ্বংসী ব্যাটার যেন পাথুম নিশাঙ্কা, পাভান এবং কুশাল মেন্ডিসের কাছে পরাস্ত অস্ট্রেলিয়ার বলাররা। অস্ট্রেলিয়া কি পারবে গ্রুপ পর্ব থেকে সুপার এইটে কোয়ালিফাই করতে? তাহলে কমেন্টস করে জানান কি হতে যাচ্ছে সুপার এইটে যাওয়ার সেই সমীকরণের মার প্যাচে গ্রুপ বি পর্ব থেকে কে যাবে দ্বিতীয় দল হিসেবে সুপার এইটে।